আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না

দেখুন আমরা জাতীয় নাগরিক কমতি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার মনে আমার আমার যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিট ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই মাসের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে কে বাইরে করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন

বেস্ট ভালো পড়াশোনা আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোন কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন কমিশন গঠন বিচার কমিশন গঠন করেন সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনে সভা করছি না আমরা তো জনগণকে এখনই গিয়ে প্রেসার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মা ইয়া থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনার এই এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো থেকে বিএনপির মতন রুমে এবং যারা জুলাই গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মইন সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে চাই আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিসদের হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে ভাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনি আপনাকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্ত দাঁড়াইছেন রিপোর্টটা সামনে আসবে যারা খুনে ঘুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি রক্তের উপর তারা খালি ক্ষমতায় বিএনপি শুধু ক্ষমতার রাজনীতি করে এবং বিএনপির ক্ষমতা রাজনীতিতে বিএনপি সবাই ইনভলভ করতে চায় আমি পাটোয়ারি পাটারি নাসুদ্দিন পাটওয়ারি আমি পাটারে সাথে আর কথা বলবো আপনি যদি এই মাঝখানে একটু কথা বলে নিতেন খালেদ আমি শুধুমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি আমার বয়সে অনেক তরুণ মানে কারণে তার সমস্ত কথার আমি সঙ্গত কারণেই আমি জবাব দিব না উনি আমার একটা পরামর্শ নেবেন না আমার মনে হয় নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যের মধ্যে একটা বিএনপিকে প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন এটা আমার মনে হয় ঠিক হবে না এই কারণে ঠিক হবে না আপনি দেখেন এই আন্দোলনে দুই হাজার নেতাকর্মী যদি এই মানে ছাত্র জনতার যদি হত্যা হয়ে থাকে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্ট ভাবে চারশো বাইশ জন তাদের নেতা তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তি তো আহত হয়েছেন এমন ব্যক্তি তো সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ রাজনৈতিক মামলায় মিথ্যা মামলায় মানে গ্রেফতার হয়েছেন কিন্তু কাদের ভাই ফ্যাক্ট্রিমেন্স ফ্যাক্ট্রিমেন্স হাসিনাকে সরাইছে ছাত্ররাই সফল পরিণতি ছিল না দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের ক্ষোভ বঞ্চনা গুণ গুম নির্যাতনের বিরুদ্ধে মানুষের ফুসে ওঠা ভিতরে অগ্নিগর্ভ তার একটা স্ফুরন ঘটেছে মাত্র পাঁচই আগস্টের মাধ্যমে সাতুরা শেষ মুহূর্তে সে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্ফোরণের ক্ষেত্রে আমাদের অগ্রগতি এখন না আমি বলি জুলাই আগস্টের 5 তারিখ থেকে বা 1 জুলাই থেকে আমি এটা ওরা যদি ওরা যদি মইরা গিয়া দাঁড়ায় না থাকতো তাহলে আজকে আপনারা ক্ষমতায় যা ওর এই স্বপ্ন দেখতেন না খালি প্লিজ আমি তো আপনি আমি এই স্পিকার সঙ্গে বিন্দুবাচ আপনি আমাকে প্লিজ মিসকড করেন আমি বলছি যে আমি বলছি যে জনগণের মধ্যে শতস্ফূর্ততা তৈরি করার জন্য দীর্ঘদিনের লাঞ্চনা বঞ্চনা দুঃশাসনের যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি আমি আমার মনে হয় আমি বলছি আমার মনে হয় আপনি আমাকে আমি লিডারশিপ আমি বলছি জনতা অগ্রগামী থেকে সেই দীর্ঘদিনের নেতৃত্ব দিয়েছে নেতৃত্ব আমি অস্বীকার করছি বলছি সবাই ঠিক করেন নেতৃত্ব দিয়ে আমি আমি নেতৃত্ব দিয়েছি আমি বলছি কিন্তু আমি বলছি যে সেটি একটি কিন্তু একটা সমস্ত মানুষের খুব বঞ্চনার বই প্রকাশ যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে ছাত্ররা তাদের জীবন দিয়ে আমি তাদের যদি গভীর শ্রদ্ধা করে কথা বলি আপনি এই পাঁচ তারিখের আগে মার্চ ফর জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন খুব কোটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ দিচ্ছে আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি তিন তারিখে সম্ভবত সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি সুতরাং শ্রেণী মানুষ আমাদেরকে কোনো

সেই দল পারসে হতো পারে নাই আমি খালেদ আমি বলছি দেখেন অন্যান্য যে কোনো দেশে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বশেষ সাতই জানুয়ারি নির্বাচনে নেতৃত্ব ছিল না তো নেতৃত্ব আপনারা তো মিছিল ছিল না তো আমি কথা বলি আমি আমি বলি জি আমি বলি বিএনপির এত বড় একটা বিশাল রাজনৈতিক দল আপনি যদি আইডেন্টিফাই করতে চান যে আপনি অমককে দেখিনি অমককে দেখিনি তাহলে দীর্ঘদিনের আমি একটু সাথে কথা বলি আমি শুধু এই কথাটা বলে রাখি আঠাইশে অক্টোবর এত বড় একটা সমাবেশের মধ্যে থেকে দুই হাজার তেইশ আটাইশে অক্টোবর এত বড় সমাবেশের মধ্যে একটা সাউন্ড গ্রেনেড একটা হুমকি দুইটার তিনটা একটা ইয়াতে কিন্তু বিএনপি সরে গেছিল